আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে রুই মাছের ঝোল। তো প্রথমে এখানে আমি রুই মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ ও পেঁয়াজ বাটা। এবার মশলার সঙ্গে মাছগুলো আমি ভালোভাবে মেখে নিব। তো এবার কড়াইয়ের ভিতর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মাছগুলো আমি ভেজে নিব। একদম কড়া করে ভাজবো না। এভাবে মাছ ভেজে রান্না করলে কিন্তু মাছটা রান্নার পরেও একদম শক্ত থাকে, ভেঙে যায় না। এবার একটা পাতিলে আমি ওই মাছ ভাজার তেলগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু সোনালি রঙ করে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপর আমি এখানে দেবো জিরা, আদা, রসুন, কাঁচামরিচ ও পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি ব্লেন্ডারে। এবার এই বাটা মশলাগুলোর ভিতরে একটু সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব যাতে পুড়ে না যায়। আর অবশ্যই কিন্তু ঝোল রান্না করার সময় একটু পেঁয়াজটা বেটে দিবেন, তাহলে কিন্তু এই ঝোলটা ঘন হবে আর খেতেও ভালো লাগবে। তোমার মশলাগুলো কষানো হয়ে গেছে। তো মশলা থেকে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো আলু, বেগুন ও ফুলকপি। এই সবজিগুলোকে আমি আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মশলার সঙ্গে আমি সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করে নেবো কিছুক্ষণ। তো এভাবে আমি বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে মশলার সঙ্গে আমি সবজিগুলোকে কষিয়ে নিব। তো কষানো যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো গরম পানি। আর অবশ্যই কিন্তু এখানে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ঝোল জাতীয় খাবারে গরম পানিটা দিলে কিন্তু এই ঝোলটা খেতে অনেক ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দেবো কুমড় বড়া। এই কুমড় বড়াগুলোকে আমি আগে থেকে একটু তেলের ভিতরে ভেজে নিয়েছি। তারপর দিব ভেজে রাখা মাছ। আবার এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ঝোলটা যখন এরকম কমে আসবে আর তরকারিটা হয়েও আসবে তখন আমি সবশেষে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আর এই ঝোল রান্না করার সময় ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু খেতে অনেক মজা হয়। আর এভাবে আলু, বেগুন, ফুলকপি ও রুই মাছ দিয়ে ঝোল করলে কিন্তু অনেক মজা হয় খেতে। আপনারা এভাবে রান্না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।